মায়ের যিনি মা ছিলেন তিনি জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন। আর রোজ সারা বছর ধরে মুঠি মুঠি চাল রাখতো, ওই চালেতে ভোগ হতো আর কি। তো এইবারে তখন এক বছর করেছে কি, গ্রামের লোকেরা বলছে যে না জগদ্ধাত্রী পুজো হবে না। বলছে আমি এত চাল রেখেছি আর বর্ষায় ওগুলো নষ্ট হয়ে গেছে, তাহলে কি হবে, জগদ্ধাত্রী পুজো হবে না? তখন মা বলছে না না হবে, আমি সব জোগাড় করছি বলে মা কোথা থেকে সব জোগাড় করেছেন। সেই জগদ্ধাত্রী পুজো হতো এবং মায়ের যিনি মা ছিলেন তিনি বলতেন যে যাবার সময় বলতে, জগু তুই আবার আসিস, সামনের বছর আবার আসিস। সেই মায়ের ধারাটাকেই উনি বজায় রেখেছেন। সেই থেকে জগদ্ধাত্রী পুজো এবং উনিও করে যাচ্ছেন, করে গেছেন। আর একবার হয়েছে কি, তখন জগদ্ধাত্রী পুজোর সময় রাত্রিবেলা মায়ের কাছে যে বাচ্চা মেয়েটি থাকতো সে বলছে যে হ্যাঁ পাড়ায় ঠাকুর উঠেছে, আমি দেখতে যেতে পারলাম না, বাড়ির সবাই চলে গেছে। আর তখন তার এত ইলেকট্রিক আলো এসব কিছুই ছিল না। তো তখন মা বলছে তুই জগদ্ধাত্রী দেখবি, ঠাকুর দেখবি? বলছে হ্যাঁ, কি করে যাবো বলো? বলছে ও ঠিক আছে। এবারে মেয়েটি বাইরে কিছু একটা করতে বেরিয়েছে। এবার ঘরে যখন এসছে, এসে দেখছে যে ঘরের কর্নারে একদম ঝলঝল করছে জগদ্ধাত্রী, আলোয় আলোকিত। তখন ও তো দেখে অবাক হয়ে গেছে, এই দেখছে অনেকক্ষণ ধরে দেখেছে। তারপরে ও কিরকম একটা মানে চেতনটা হারিয়ে গেছে। তারপরে আবার যখন হয়ে গেছে তখন দেখছে মা বলছে কি রে জগদ্ধাত্রী দেখলি? বললো হ্যাঁ জগদ্ধাত্রী দেখলাম। আসলে মাই জগৎ, মা সারদাই উনিই জগদ্ধাত্রী। সেই থেকে জগদ্ধাত্রী পুজোটা এখানে সাড়ম্বরে আরম্ভ হয়।
ও।
যে যেভাবে উনি করে এসছেন, এখন তার যারা ভক্ত শিষ্য তারা করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে।
হুম।
আজকে তো আমরা সেটা দেখলাম, সেই কারণেই আমার আজকে দেখতে আসা।
হুম। হুম।
This is first time in Jayrambati in Jagadhatri.
হ্যাঁ। হ্যাঁ, আর আমাদের প্রথমবার দেখতে আসা।
এই আর কি।
একদম।
প্রথমবার দেখলাম।
আর ওই চানের কথাটা কি বলছিলে?
তোমার মা একদিন গেছে, বলছে যে হ্যাঁ তুমি যে হ্যাঁ গো, বাড়ির যারা বউ টউরা আছে, হ্যাঁ রে বউ তুই যে এরকম যাচ্ছিস রাত্রি অন্ধকার হয়ে গেছে, তোর ভয় লাগে না?
হুম।
বলছে আমার না তো, আমি যখন যাই তখন দেখি যে চারজন মেয়ে আমাকে পাহাড় আমার পাশে থাকে, চারজন চারজন যায় আমার সঙ্গে, আবার যখন আসি আবার চারজন থাকে।
হুম।
আর ওই যে মায়ের অষ্টসখী আছে, মায়ের অষ্টসখী আছে কালী দুর্গা, তারা ওই মাকে মায়ের সঙ্গে সঙ্গে যেত পুকুরে।
হুম। হুম।
তখন তো কোনো লোকজন এরকম ছিলই না কিছু।
হুম।
মা যখন চান করতো আবার মায়ের সঙ্গে সঙ্গে এসে মাকে বাড়ি ঢুকিয়ে দিয়ে যেত।
ও।
প্রচুর অলৌকিক ব্যাপার, হেনা তেনা, মিথকে মিথ বলতে পারো, সত্যি ঘটনা মানলে সত্যি ঘটনা, যা যে যেভাবে নেবে আর কি।
হ্যাঁ, কিন্তু জগদ্ধাত্রী পুজোর গল্পটা তো সত্যি, ওটা তো একদম সত্যি কথা।
একদম সত্যি, সবই সত্যি, এগুলো সব মায়ের কথা বলা, মায়ের বলাগুলোই লোকেরা শুনে মুখে শুনে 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 শুনে, এবং মা থাকতে থাকতেই এগুলো লিপিবদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, শুনে শুনে। ও আচ্ছা।
মা থাকতে থাকতেই রামকৃষ্ণ কথামৃত এসব অনুমতি দিয়েছে, শুরু হয়েছে মায়ের
হুম। হুম। তা আপনারা জানলেন, এই হলো জগদ্ধাত্রী পুজোর ইতিহাস।
ইতিহাস।
<laughs>